আপনাদের পেজে এঙ্গেজমেন্ট রেট কমে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, কি কারণ হয়ে যাচ্ছে? আমরা যখন পেজের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকি তখন আমরা ভিডিওটা চেক করার জন্য নিচের দিকে স্ক্রল করি। স্ক্রল করার সাথে সাথে ভিডিওটার সামনে এসে চলে আসে, তখন ভিডিওটা প্লে হয়ে যায়। তো অটো প্লে হওয়ার কারণে আমাদের রিচ এঙ্গেজমেন্ট এগুলো ডাউন হয়ে যাচ্ছে। আমাদের ফেসবুক কোম্পানি আমাদেরকে একটি সেটিং দিয়ে দিছে যাতে আপনাদের ভিডিও প্লে না হয়। অটো ভিডিও প্লে কীভাবে বন্ধ করবেন সে প্রসেসটা আমি আপনাদেরকে শেখাবো একটি সেটিংসের মাধ্যমে। আপনারা আমার ভিডিওটির সাথে থাকুন, দেখতে থাকুন। এই সেটিংসটি যদি আপনারা করে রাখেন তাহলে আর ভিডিও অটো প্লে হবে না এবং এঙ্গেজমেন্ট রিচ ডাউন হবে না। তাহলে চলুন, ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনটাকে লক্ষ্য করুন। প্রথমত আমরা চলে যাব অফিসিয়াল ফেসবুক অ্যাপসটার ভিতরে। তো অ্যাপসটাকে ওপেন করে নেব। এই যে দেখুন, আমি আমার প্রোফাইলের মাধ্যমে ক্লিক করে দেব। আমি যতগুলো ভিডিও আপলোড করেছি এর নিচে দেখা যাবে। তবে এখন আমার এটা প্লে হচ্ছে না, কারণ আমি এটা অটো প্লেটা বন্ধ রেখেছি। আগে আপনাদের মতো এরকম প্লে হয়ে যেত, তার কারণে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। যদি প্লে হয়ে যায় তো ফেসবুক মনে করে আমরা ভিডিওগুলো নিজেরাই নিজে দেখি, তার জন্য রিচটাকে ডাউন করে দেয়। তো সেই প্রসেসটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ব্যাকে যাব। ব্যাকে আসার পরে এসে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের পেজটা এরকম শো করবে। তো এখানে যে সেটিংস নামের অপশনটা আছে, সেটিংস নামের অপশনটাতে ক্লিক দেবেন। তো আমি সেটিংসে যাব। সেটিংসে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর একটা অপশন পাবেন, এখানে একটা অপশন আছে মিডিয়া। এই যে দেখুন, এই মিডিয়াতে ক্লিক করবেন। তো আমি মিডিয়াতে ক্লিক করে দেব। তো মিডিয়াতে ক্লিক করার সাথে সাথে আপনাদের আসল কাজ হবে এখানে। এখানে তিনটা অপশন পাবেন। এই যে দেখুন, এখানে তিনটা অপশন দেওয়া আছে। এটা ফেসবুকে দেওয়া বলেছে এখানে সব কিছু। On mobile data and WiFi, on WiFi only, never auto play video. তো আমি যেহেতু ভিডিওগুলো আগে আমার প্লে হয়ে যেত, আমি অটো দিয়ে রাখছি। দেখুন নিচে 3 নম্বরটা অন করে দিয়ে রেখেছি। তো আপনারা কি করবেন, যদি এটার মাধ্যমে অন থাকে ওয়াইফাই, ডাটা ওয়াইফাই, তো এটাও দেবেন না, নিচেরটাও দেবেন না। আপনারা অটো ভিডিও বন্ধ করার জন্য এই যে 3 নম্বর অপশনটা আছে নেভার অটো প্লে ভিডিও, এটা টিক মার্ক দিয়ে দিবেন। বাস, আপনাদের কাজ শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।